তোমরাও আসো, তোমরাও আসো। সবার সহযোগিতায় এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর এনভায়রনমেন্ট ক্রিয়েট করা সম্ভব। যে অনেক দিন এটা আজকের একদিনের না, এটা অনেক দিনের, এটা কি এখানে রাখতে হয়? এই ময়লাটা কি এখানে রাখতে হয়? হান্নান স্টোরকে ধন্যবাদ। হান্নান স্টোর পরিষ্কার থাকে, তারাও পরিষ্কার রাখে, কিন্তু আজকে এখানে এত ময়লা দেখলাম কেন? কাজে অংশগ্রহণ করুন। আজকে যেই কাজটুকু শিক্ষার্থীরা করছেন, তারা বিভিন্ন জায়গায় প্রয়োজনের তাগিদে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, নিরাপত্তা কর্মীর দায়িত্ব পালন করছে, পরিচ্ছন্নতা কর্মীর দায়িত্ব পালন করছেন, কিন্তু এই দায়িত্ব আমাদের সবার সম্মিলিত প্রয়াসেই সম্ভব একটি সুন্দর নগরী, একটি ডেঙ্গু মুক্ত, এডিস মুক্ত একটা সুন্দর নগরী উপহার দেওয়া আমাদের সবার জন্য এটা জরুরি। আমরা আশা করি আজকের এই প্রতীকী কার্যক্রমের পাশাপাশি এই টেকসই নিট অ্যান্ড ক্লিননেস যে অ্যাক্টিভিটিস আপনারা সবসময় অব্যাহত রাখবেন, আপনাদের এই সহযোগিতা আমরা কামনা করছি। মিশনের শিক্ষার্থীরা আজ কাজ করছে, আপনারা সবসময় এই কাজ করবেন এবং করে যাচ্ছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এদিকে আসবে, এদিকে তোমরা মানুষের কথাগুলো, মনের কথাগুলো পৌঁছে দেয় জাতির কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে। তাদেরকে ধন্যবাদ। আমরা লক্ষ্য করছি এখানে আমাদের সাংবাদিক বন্ধু, তিনিও এখানে এসেছেন এই কার্যক্রমকে উৎসাহ দিতে। আমরা আজকের এই দিনগুলোতে সবার এই সম্মিলিত প্রয়াসে আমাদের সম্ভব যে আমাদের এই সুন্দর নগরীটাকে আরো বসবাসযোগ্য, আরো মানে আরামদায়ক, নিরাপদ রাখা আমাদের সবারই দায়িত্ব। এই কাজে গণমাধ্যম, বিশেষ করে সাংবাদিক এবং পেশাজীবী এবং শ্রমজীবী, ছাত্র, কিশোর, জনতা যারা এই কাজ করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনসাফ গ্রুপের সম্মানীয় চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কামাল, তিনিও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
কি ভালো হয়েছে না কামটা?